মহিলাদের মধ্যে প্রথমে মানে একটু ঝগড়া হয়েছিল। এই ঝগড়ার বিভেদ ধরে মানে মহিলাদের মধ্যে দুই, মানে এই গ্রুপ আর মানে এই গ্রুপ দুই মহিলারাই তাদের মধ্যে ঝগড়া লেগে যায়। এরপরে গিয়ে ওই যারা দুইজন যে নিহত হয়েছে মান্নানের, ওনারা উখিয়া হাসপাতালে আসছিল। উখিয়া হাসপাতালে আসার পরে তারা সকাল 9টা 30-এ এন্ট্রি করছিল, আমরা যতটুকু জানতে পেরেছি। পরে গিয়ে তারা ওই মানে যে জায়গায় মানে মহিলারা ঝগড়া করছে, ওই জায়গায় আবার তারা হামলা করছে। মানে যে আব্দুল মান্নানের বোন মারা গেছে, মারা যাওয়ার পরে হচ্ছে ওই তারা ওই এন্ট্রি করে, এন্ট্রি করার পরে ওই জায়গাতে গিয়ে আবার ওদেরকে হামলা করছে। যারা মহিলা মারছে আব্দুল মান্নানের বোনকে, ওই তাদেরকে হামলা করছে। হামলা পরে গিয়ে যিনি কুতুপালং 9 নম্বর ওয়ার্ডের জামাতের আমির, তো উনি ঘটনাস্থলে মূলত ছিল না। তো হঠাৎ আব্দুল মান্নান তাকে বাসায় পেয়ে তাকে ছুরি দিয়ে আঘাত করে, তিনি ঘটনাস্থলে মৃত্যুবরণ করেন। এবং সেই সাথে আবদুল্লাহ হুজুরের যারা ভাই ছিল, তারা খবর জানতে পেরে তারা ঘটনাস্থলে আসছে, তারা আবার ওই মান্নানকে আক্রমণ করে, মান্নানও ঘটনাস্থলে মৃত্যুবরণ।
আমি নিজেও একজন প্রেশারের রোগী হিসেবে আমি আমাকে নিয়েও শঙ্কায় ছিলাম, কারণ আমরা ছোটোবেলা থেকে একসাথে বেড়ে উঠছি, আমরা দুজনে একসাথে চলাফেরা করতাম, একসাথেই পড়ালেখা করছি। বাল্যকাল থেকেই এলাকার সবাই জানে যে আমরা দুজন মা বাবা কিনা হলো বন্ধু হিসেবে সবাই জানে। তা আমি আসলে বেশি কথা কি আর বলবো, সংক্ষেপে বলতে চাচ্ছি। আমি ওখান থেকে আসার পর আসে আমি হাসপাতালে পাইছি, উখিয়া সদর হাসপাতালে। তো ওখানে ছিলাম, তো ওখান থেকে অন্যান্য প্রক্রিয়া শেষ করে তো এখন কক্সবাজার সদর হাসপাতালে অপেক্ষা করতেছি মর্গে পোস্টমর্টম করার উদ্দেশ্যে আর কি।
সংক্রান্ত বিষয় নিয়ে এরা, মানে এরা হচ্ছে আপন চাচাতো ভাই এক অপরের। আগে থেকে নাকি ওই একটা জায়গা নিয়ে এদের একটা সমস্যা হয়েছিল। সকালবেলা একটু করে সমস্যা হওয়ার পরে এরা আবার মীমাংসার জন্য যাচ্ছে। তো সেই জেরে আব্দুল মান্নান নাকি আব্দুল্লাহ আল মামুন হুজুরকে নাকি ছুরিকাঘাত করছে। ছুরিকাঘাত করার সাথে সাথে ও ওখানে মৃত্যুবরণ করছে। তারপরে এদের আবার প্রতিপক্ষ এরা যারা আছে, এরা ওদেরকে হামলা করছে। হামলা করার পরে নাকি এরা মানে সাথে সাথে দুই একজনের মৃত্যু শুনছি, কয়েকজন আহত হয়েছে। এদেরকে উন্নত চিকিৎসার জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজে নেওয়া হয়েছে, ওরকম শোনা গেছে।